একটি কুকুর বেড়ার উপরে লাফ দিয়ে এসে অ্যানাকে কামড় দিয়ে চলে যায়। অ্যানা কাঁদতে শুরু করে। অ্যানার কান্নার শব্দ শুনে অ্যানার মা বেলা ছুটে চলে আসে। সবকিছু দেখে বেলা সন্দেহজনক প্রতিবেশীদের বাড়িতে যাবার সিদ্ধান্ত নিয়েছেন। বেলা প্রথম প্রতিবেশীর বাড়িতে গিয়ে তাদের কুকুরের সম্পর্কে জিজ্ঞাসা করলেন। প্রথম প্রতিবেশী, আমার কুকুরটি খুব শান্ত, সে কাউকে কামড়ায় না। বেলা দ্বিতীয় প্রতিবেশীর বাড়িতে গিয়ে তাদের কুকুরের সম্পর্কে জিজ্ঞাসা করলেন। দ্বিতীয় প্রতিবেশী, আমার কাছে কোনো কুকুর নেই। বেলা তৃতীয় প্রতিবেশীর বাড়িতে গিয়ে তাদের কুকুরের সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তৃতীয় প্রতিবেশী, আমার ফ্লাফি বেড়ার ওপর ঝাঁপিয়ে পড়ার জন্য খুব ছোট। তাদের মধ্যে একজন মিথ্যে বলছে। আপনি কি অনুমান করতে পারলেন কার কুকুর ছিল? তৃতীয় প্রতিবেশীর বাড়িতে অবশ্যই ফ্লাফির চেয়ে অনেক বড় আরও একটি কুকুর থাকতে হবে, কারণ তার দরজার বাইরের দেওয়ালে অনেক উঁচুতে কুকুরের পায়ের আঁচড়ের চিহ্ন দেখা যাচ্ছে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।